বিয়ের পরে যেদিন প্রথম সবার সাথে খাবার টেবিলে খেতে বসেছি, চোখ আমার ছানা বড়া। শ্বশুর শাশুড়ি দেবর ননদ সহ ঘরের মানুষ কেবল আমরা জনা সাতেক। আমি আর চোখে কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকলাম। এতগুলি পদ দেখে ঠিক বুঝে উঠতে পারলাম না কী দিয়ে শুরু করব। নতুন বউ হিসেবে কিছুটা লাজবোধ যে নেই তাও তো না। লাজ জড়তা মিলেমিশে গলাগলি করে কেমন এক আরিষ্ট আলুয়ানে জড়িয়ে ধরল যেন। বর আমার সদা সর্বদা কম কথা বলে। শাশুড়ি প্লেটে ভাত তুলে দিলেন। আমি কেবল মনে মনে ভাবছি, এত কিছু কি আজকের এই দুপুরের খাবারের জন্য? নিশ্চয়ই না, হয়তো আস্তে ধীরে উঠাবেন তিনি। পাখির মতো মাথা গুঁজে রয়েছে একদিকে। শাক নিতে যেতেই শাশুড়ি বলে উঠলেন, এটা নাও, বলেই ভর্তা তুলে দিলেন। খুব অল্প খেয়ে বড় হওয়া আমরা চার ভাই বোন। দিন শেষে লেখাপড়ার টাকা দিয়ে বাদ বাকি খাবার পয়সা জুটত খুব কম। দুপুরে খাবারে একটা সবজি আর ছোট মাছ চচ্চড়ি আমাদের উত্তম খাওয়া। নিচে পাটি পেতে খেতে বসে যেতাম চার ভাই বোন। মা কড়াই এনে ছোট মাছের চচ্চড়ি বেড়ে দিতেন। আমি লোভ লোভ চোখে তাকিয়ে থাকতাম, কখন মা বলবে, মানসী কড়াই মুছে নে। ছোট্ট কড়াইয়ের তলায় মাছ পুড়ে পেঁয়াজ আর অল্প হলুদ মরিচের যে ঘন মশলা, ওইটা দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। মা বলেন, মুছে খাওয়া নাকি ভালো, খাওয়া নষ্ট হয় না একেবারেই। কড়াই ধুতেও সুবিধা হয়। আমি কড়াইয়ের আঠা আঠা তেল মশলায় পোড়া মাছের চচ্চড়ি দিয়ে এক প্লেট উঁচু ভাত সুন্দর করে মেখে পেট ভরে খেয়ে নেই। আমার ছোট ভাই আর বাকি দুই বোন ঘ্যান ঘ্যান করে বড় মাছ আর মাংস খাবার বায়না করে। আমি প্লেট চেটেপুটে খেয়ে উঠে রান্নাঘরের নিচে ধোয়ার জায়গা দিয়ে আসি, আবার পড়ার টেবিলে গিয়ে অঙ্ক করতে বসি। আমার বিয়ে হয়েছে আজ সাত দিন। প্রতিটি দিন বিভিন্ন বেলায় খালি এক এক রকম খাওয়া খাচ্ছি। প্রতিবেলা এত মানুষের জন্য বড় বড় হাঁড়িতে এত রকম রান্না কি করে করছেন আমার শাশুড়ি, তাও মাথায় আসছেন না। আমাদের বাড়িতে এত রান্নার বাহার নেই। গরিব ঘরে আয় রুজি কম, খাওয়া দাওয়া কম। ভীষণ গরিব ঘরের মেয়ে আমি। বাবা সরকারি অফিসের কেরানি চাকরি দিয়ে তার জীবন শুরু, এখন সেকশন অফিসার। মতিঝিলে দুই কামরার এক কোয়ার্টারে বড় হয়েছি। চার ভাই বোনের মুখে তিনবেলা আহার জোগাতে মায়ের কষ্ট নিংড়ানো পানির ওজনই অনেক বেশি। বিয়ে বাড়িতে এতদিন মেহমান ছিল, একে একে সবাই চলে গেছে। কেবল বাড়ির মানুষের জন্য এত পদের রান্নার কী জন্য আমি ঠিক বুঝে উঠতে পারছি না। অল্প একটু ভর্তা দিয়ে ভাত মেখে এক নলা মুখে দিতেই আমার এত মজা লাগলো। আমি দুবার এই ভর্তা দিয়ে গপ গপ করে ভাত খেলাম। শাশুড়ি মা আমার আরেক পদের ভর্তা এগিয়ে দিলেন, শুটকি ভর্তা। আমি শুটকি খুব পছন্দ করি। আমার মা কিন্তু শুটকি খান না, এমনকি রান্নাও করতে পারেন না। দক্ষিণ অঞ্চলের এত তাজা মাছ পাওয়া যায়, শুটকি খাবার তেমন প্রচলন নেই।
দ্বিতীয় পদ আমার দিকে এগিয়ে দিতে আমি মাথা নেড়ে না বোঝাতে চাইলাম। টেবিলে বসা সবাই অবাক, আমি আর খাচ্ছি না কেন? আসল আইটেমগুলো তো রয়ে গেছে। আমি টেবিলে আরেকবার খেয়াল করে তাকাতেই দেখলাম ভর্তা, ভাজি, সবজি, বড় মাছ ভাজা, মাছ রান্না, মুরগির রোস্ট, খাসির মাংস, পোলাও, এছাড়া আরও কী কী যেন আছে। আমার চোখ ধরে এলো, গলার ভিতর দিয়ে ভাত যেন নামছে না। ঠিক একই সময় না জানিয়ে আমার মার বাড়িতে তিন ভাই বোন মা বাবা কী দিয়ে খাচ্ছেন। চোখ ঝাপসা, মন ধোঁয়াশা, প্রাণ আকুল। বেদনাময় মনে আমার উথাল পাথাল ঢেউ উঠল। ডালের বাটিটা কাছে টেনে নিলাম। আমার দেবর ননদ হারে করে উঠল। তাদের ধারণা আমি লজ্জা করে খাচ্ছি, আসলে মোটেও সেটি নয়। ডাল আর ভাত খেয়েই বড় হয়েছি, বড়জোর ভাজি ভর্তা। ভর্তার সাথে এক থালা ভাত কি সুন্দর মেখে পেট পুড়ে খেয়ে উঠেছি, তাতেই শকর আর সবর। এ কদিন পোলাও, মোরগ, মশলাম খেয়ে আমার পেটে শ্যাওলা পড়ে গেছে। কাকে বোঝাই? নতুন বাড়িতে মাথায় ঘোমটা সামলাতে আর হাতে সালাম পায়ে সালাম করে নতুন মানুষের সাথে পরিচিত হতেই আমি অস্থির। শাশুড়ি আর সবাইকে বোঝালাম, এ কদিন শাহি খাওয়া খেয়ে আজ একটু তৃপ্তির সাথে খেলাম। দশ পদ দিয়েও কখনো খাইনি। এ কথা ঠিক এত তাড়াতাড়ি বলতে আমার কেমন যেন বাধো বাধো লাগলো। যদিও আমি স্পষ্ট কথা বলি, এ কদিনে এ বাড়ির সবাই খানিকটা জেনে গেছে। বাবার ছোট চাকরি, ঢাকায় বাড়ি নাই, মধ্যবিত্ত নয় নিরেট গরিব ঘর থেকে এসেছি আমি। নতুন আত্মীয় স্বজনের অনেকের বাঁকাতেরা প্রশ্নের উত্তর ভীষণ পষ্টাপষ্টি জবাব দিয়েছি। আমার শ্বশুরবাড়ির ভালোই টাকা পয়সার ঝনঝনানি, তার উপরে খাওয়ার ব্যাপারে উদার হস্ত। এ কদিনই বুঝে গেছি আমি। সবার সাথে খেতে বসলেই মুশকিল হয়ে যায় আমার। শাক ভাজি আর ডাল দিয়ে তৃপ্তি করে খেয়ে ফেলি। বড় মাছ বা মাংস খাবার তেমন অভ্যাস নাই আমার, আর তাই খেয়েও তেমন মজা পাই না। টেবিলে এগুলো দেখলেই মনে হয় ছোট ভাইটার কথা। চোখে ভাসে ছোট ভাইটা আমার মায়ের আঁচল ধরে ঝুলছে আর বলছে, মা মুগা খাই না কতদিন, আমার একটা মুগা রান্না করে দিবা। বুবু নাই, বুবু শ্বশুর বাড়িতে, দুইটা রানী আমার দিবা, তাপসী বুবুরে দিবা না। আদরে গলায় কথা বলার সময় সে মুরগিকে মুগা বলে। আমার এই ভাইটা আমাদের অনেক ছোট, আমার প্রায় পনেরো বছরের ছোট এই ভাইটাকে দারিদ্র্যের ওই অথৈ সাগরে রেখে বিয়ের দিন শ্বশুর বাড়ি যেতে আমার খুব কষ্ট হচ্ছিল।
আমার বিয়েতে একটা নতুন লাল পাঞ্জাবি কিনে না দিলে সে বিয়েতেই যাবে না বলে হুমকি দিয়েছিল। শেষ তক তাকে পুরনো একটা সবুজ পাঞ্জাবি পরেই যেতে হলো। তবু বুবুর বিয়েতে সে খুব খুশি, যেন মজা পেয়েছে বলে মনে হচ্ছিল। গাড়িতে উঠে শ্বশুর বাড়িতে যখন চলে আসছিলাম, এত মলিন সবুজ পাঞ্জাবি ভরা ভাইটাকে ফেলে আসতে আমার বুকের মোচড় আমি এখনও টের পাই। দ্বিতীয় একটা জীবন শুরু হলেও এই জীবন আমার কাছে যেন তেতো স্বাদে ভরে গেল। মার বাড়িতে যাওয়ার সময় আমি গাড়ি থামাই, দোকান থেকে ভালো মন্দ খাওয়া কিনি, হাট ভর্তি অনেক রকম খাওয়া কিনে যাই। কলোনির সবাই দেখে সাবেদ আলী সেকশন অফিসারের মেয়ে চকচকে দামি একটা গাড়ি থেকে নামছে, ভালোই গয়নাগাটি পরা, নতুন সুন্দর শাড়ি পরা। কলোনির সবাই বলাবলি করে, সৎ মানুষ সাবেদ আলী, তাই তার মেয়ের আল্লাহর ইচ্ছা এত ভালো বিয়ে হয়েছে, কত বড়লোকের ঘরে বিয়ে হয়েছে, মেয়েটাও কত ভালো ছিল লেখাপড়ায়, কত কষ্ট করেই না মাস্টার্স করেছে। মার বাড়িতে গেলে বসার ঘরে দৈন্যদশা আমাকে কাছে টানে। পুরনো বেতের সোফায় ছেঁড়া কাবারে আমি সবার অগোচরে হাত বুলাই। ছেঁড়া এই ফুটোর মধ্যে যেন এবারের জন্য আমার ভালোবাসা আমি পুরে রেখে গেছি। বাবার খাটুনির চেহারা দেখে বারাদিক বার দীর্ঘশ্বাস ফেলি। বোনদের দামি দামি কসমেটিক্স দেই। তখনই সেজে দেয়ালে ঝুলানো আয়নাতে নিজেদের দেখে দুই বোন অকারণে হাসাহাসি করে। ওদের চোখের তারা ঝিলিক আমার বুকে আনন্দের ঢেউ তোলে। বাবাকে এক দুই সপ্তাহ পরে দেখলেও কেমন যেন বয়স ধরেছে বলে মনে হয়। মার রান্নাঘরে গিয়ে চুলার উপরে কড়াই আলগা করে দেখি ছোট মাছ চচ্চড়ি। মায়ের ক্লান্ত মুখের দিকে তাকিয়ে গলা জড়িয়ে ধরে বলি, মা, আমি কড়াই মুছে ছোট মাছের চচ্চড়ি দিয়ে এক থালা ভাত খাবো। পাটিতে বসে বাবা মা আর ভাই বোনের সাথে থালা চেটেপুটে তৃপ্তি নিয়ে ভাত খাই। মা জিজ্ঞেস করেন, কিরে দুপুরে কি রেঁধেছিল তোর শাশুড়ি? আমি খাঁটি মিথ্যা কথা বলি, ভর্তা আর শাক ভাজি। ভাইটা আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থেকে বলে, বুবু আমি গেলে কিন্তু মুরগি রান্না করতে বলবা, আমি দুইটা রান খাবো। আমি মাথা নেড়ে বলি, আচ্ছা। ড্রাইভার কলোনির মোড়ে আসতে আমি গাড়ি ঘোরানোর কথা ভাবি। ড্রাইভারকে বলি, সোজা কলোনির বাজারে যান তো ড্রাইভার সাহেব, ভালো দেখে বারোটা দেশি মোরগ কেনেন। বারোটা মোরগ কেনা হয়। সেলিম ড্রাইভারকে বলি, আপনি গাড়ি ঘোরান, আমার মার বাসায় যাব। গাড়ির ভেতরে সামনের সিটের নিচে রাখা বারোটা মুরগি কক কক করে ডেকে ওঠে। প্রচণ্ড জ্যামে আমি ছোট ভাইয়ের চব্বিশটা রান খাওয়ার কথা ভাবি, নিজের সুখ আর মা বাবার দারিদ্র্যের দড়ি টানাটানি খেলি। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।